বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয়ের পানি সম্পদ পরিকল্পনা সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আজকে আমরা এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে সকল ধরনের চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো প্রথমে দেখুন, এখানে পাঁচটি পদের বিপরীতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমে আছে কার্টোগ্রাফার। কার্টোগ্রাফার এখানে দশমতম গ্রেড এবং বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। এখানে কিন্তু পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে পুরো কৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে কেশিয়ার। কেশিয়ারের গ্রেড কিন্তু চোদ্দতম গ্রেড এবং বয়স আঠারো থেকে তিরিশ বছর। এখানে শূন্যপদ রয়েছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল প্রার্থী বা সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নাম্বার আছে গাড়ি চালক। গাড়ি চালকের গ্রেড কিন্তু ষোলোতম গ্রেড এবং বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদ তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল বিভাগের প্রার্থীগণ এ পদে আবেদন করতে পারবেন, ঢাকা ঢাকা ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নাম্বার আছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরীর বিশতম গ্রেড, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে অষ্টম শ্রেণী পাশ উত্তীর্ণ হলে হবে বা আপনি অষ্টম শ্রেণী মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হলেই হবে।
যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার আছে অফিস সহায়ক। অফিস সহায়কের গ্রেড হলো বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্যপদ দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং যে সকল বিভাগের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে তারা হলো ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। তো এই চাকরির আবেদনের শুরুর তারিখ আগামী পয়লা জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে শুরু হবে এবং একুশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে, অনলাইন আবেদন করা যাবে। তো এটা ছিল এটাই ছিল পানি সম্পদ পরিকল্পনা সংস্থা বা পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য বা প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।